আরিফ দৌড়ে নামছে উপর থেকে, প্রচণ্ড লাল তার মুখশ্রী, সঙ্গে রাগ মিশ্রিত চাহনি। আমি তাকিয়ে রইলাম শুধু। আরিফ নিচে এসে আমায় সজোরে থাপ্পড় দিল। সোফায় গিয়ে বসে পড়লাম। পেটে ঝাঁকি লাগলো খুব। হাতের সঙ্গে লেগে মুড়ি চিড়ি পানি মেঝেতে ছিটিয়ে পড়ল। স্টিলের বাটি প্রচণ্ড শব্দ হলো, কিন্তু আমার কানে বাজলো না তেমন। কান গরম হয়ে গেছে, জ্বলছে রীতিমতো। আমি অশ্রুসিক্ত নয়নে তাকালাম আরিফের দিকে। পেছনে তার মা আঁচল দিয়ে চোখ মুছছে। আমায় আবারও মারতে উদ্যত হলো আরিফ। মা আরিফকে আটকে দিয়ে বলল, মারিস না বাবা, বউ পেটানো ভালো জিনিস না। আমরা কি কখনো বউকে জ্বালাই বা অত্যাচার করি? রিমা আমাদের বাড়িতে এসে সুখের ভাতই খাচ্ছে। আমি উঠে দাঁড়িয়ে বললাম, ঠিক কোন অপরাধে আমার গায়ে হাত তোলা হলো? কি করেছি আমি? স্পষ্ট কোনো উত্তর না পেলে আজ কিছু ঘটিয়ে বসবো আমি। আরিফ চিৎকার করে বলল, আমার মাকে অন্যের সামনে অপমান করার সাহস পাস কি করে? আমি তোকে কোন জিনিসে অভাব দেই? আমার মায়ের মতো শাশুড়ি পেয়েছিস ভাগ্য করে, না হলে কোন বাড়ির শাশুড়ি বউয়ের অসুবিধার কথা বিবেচনা করে সকালে রান্না পর্যন্ত করে দেয়? বেশি সুখে আছিস তো, তাই ভালো লাগছে না। আমি তখন চেঁচিয়ে বলে উঠলাম, তোমার মা যখন আমায় ছোট করে, হেয় করে, তখন গায়ে লাগে না তোমার? আমি জবাব দিলেই দোষ, তাই না? তোমার মতো পুরুষের বিয়ে করা উচিত না, বউ রাখার যোগ্যতা তুমি রাখো না। আর কি বললে তুমি? তোমার মা আমার সুবিধার জন্য রান্না করেছে? হাসালে তুমি। তোমার মা রান্না করেছে আমার ভাগ বাদ দিয়ে। একজন গর্ভবতী পুত্রবধূকে রেখে খেতে তাদের বিবেকে বাঁধে না? আমার বেশি সুখ দেখছো না? ঠিক আছে, খেলাম না তোমার সুখের ভাত। যেই সুখের ভাত আমার গলার কাঁটা হয়ে বিঁধে তা আমার চাই না। বিয়ের পর থেকে তোমাদের অত্যাচার সহ্য করছি। কিছু বলি না ভেবে এটা মনে করো না যে কিছু করতে পারবো না। চাইলে আমি অনেক দূর পর্যন্তই যেতে পারি, কিন্তু যাই না কেন জানো? তোমার মায়ায় পড়ে, তোমার সংসারের মায়ায় পড়ে। এখন মনে হচ্ছে সবই বৃথা। তুমি তো একজন মেরুদণ্ডহীন পুরুষ, যে বিনা কারণে গর্ভবতী বউয়ের ওপর এমন পাষাণ হয়। আরিফ কিছুটা শান্ত হয়ে বলে, আমি ভুল করিনি, আমি প্রতিবাদ করেছি, আমার মায়ের উপর হওয়া অন্যায়ের প্রতিবাদ। আমি হাত উঁচিয়ে বললাম, যখন দিনের পর দিন তোমার মা আমায় কথা শোনাতো, খোঁটা দিত, তখন কোথায় ছিল তোমার প্রতিবাদ? আর এটাকে প্রতিবাদ বলে না, এটাকে বলে চামচামি। যে এক পক্ষের কথা শুনে বিচার করতে আসে তাকে চামচাই বলে। তুমি কিন্তু লিমিট ক্রস করছো রিমা। আমি তীব্র চেঁচিয়ে বললাম, আরে লিমিটের কি দেখছিস তুই? আজকে যদি তোর মার খেয়ে আমার সন্তানের কিছু হয়, এই বাড়িতেই আমি রিমা তোদের জ্যান্ত দাফন করে রাখবো। আমার লাল টকটকে চোখ দেখে আরিফ সহ তার মা দুজনেই বেশ ঘাবড়ে গেল। আমার এমন রূপ আগে কখনো দেখেনি তারা। সন্তানের কথা বলার কারণ হলো পেটে আঘাত পেয়েছি সোফার কোনার সঙ্গে, ব্যথা করছে খুবই। নিজের ঘরে এলাম, মাথার আগে ভন ভন করছে রীতিমতো। সঙ্গে সন্তানের চিন্তা ক্রমশ নার্ভাস করছে আমায়। বিছানায় বসে নিজেই নিজেকে শান্ত করার চেষ্টা করলাম। শটান হয়ে শুয়ে থাকলাম কিছুক্ষণ। ব্যথা একটু একটু কমতে লাগলো। পরিচিত এক ডাক্তারকে কল করে বললাম সবটা, তবে ঘুরিয়ে পেঁচিয়ে মারের কথাটা গোপন রাখলাম। চাই না এসব বাইরের কেউ জানুক। উনি বললেন কাল ওনার চেম্বারে আসতে, ব্যথা যেহেতু কমেছে তাই কাল আসতে। রাতের মধ্যে ব্যথা বাড়লে বা ব্লিডিং দেখা দিলে তৎক্ষণাৎ যেন চলে আসি, প্রাইভেটভাবে আমায় দেখবেন তিনি।
রাতে আর কিছু খেলামও না, রান্নাও করিনি। আরিফ ও তার মা ঠিকই খেয়েছে, নিচে তাদের কথাবার্তা শুনে বুঝেছি। আমায় একটাবার ডাকলো না, অন্তত আরিফ তো ডাকতে পারতো আমায়। যতই রাগ হোক, আমি তার হবু সন্তানের মা, আমি না খেয়ে থাকলে তার সন্তানেরও ক্ষতি হতে পারে, এতটুকু ধারণাও কি নেই? হে কেমন বাবা, এ কেমন স্বামী, কোনো কিছুরই যোগ্যতা রাখে না সে। কেন যেন একে মানুষের তালিকাতেও আর রাখতে ইচ্ছে করে না আমার। আমি হয়তো চাইলে এই সংসার ত্যাগ করতে পারি, কিন্তু বর্তমান করছি না জেদে পড়ে। এর শেষ আমি দেখতে চাই। অথৈ নদীতে সাঁতরাচ্ছি, পার তো পাবো অবশ্যই। সেই পারে আমার জন্য ভালো কিছু অপেক্ষা করছে নাকি খারাপ কিছু, তা দেখতে চাই আমি। জীবন আমার এমনিতেই শেষ প্রায়। নিয়ম করে খাবার খাই বেঁচে থাকতে, বাঁচিয়ে রাখতে, এছাড়া আর কিছু কাজ করে না আমার মাঝে। এখান থেকে বেরিয়েও নতুন কিছু করার মতো শক্তি আমার নেই। এতগুলো বছরে এরা আমায় কাচের মতো ভেঙে দিয়েছে, যার জোড়া লাগানো যাবে না হয়তো। এখন বেঁচে আছি নিজের সন্তানের কথা ভেবে, সেও জন্ম নেবে, আমিও মুক্তি পাবো। আরিফের মাঝে কোনো পরিবর্তন না দেখলে সন্তানের মাঝেই দুনিয়ার সব সুখ খুঁজে নিয়ে বাকিটা জীবন কাটিয়ে দেব। এই তো 5 মাস, আর একটা মাস গেলেই বাবার বাড়ি চলে যাব আমি। আয়নার সামনে গিয়ে দাঁড়ালাম আমি, 5 আঙ্গুলের দাগ গালে বসে গেছে। হুহু করে কাঁদলাম। অনেকদিন হলো ঠিকমতো কাঁদি না, আজ কাঁদলাম। কি ছিলাম আমি আর কি হয়ে গেছি। নিজেকে দেখলে নিজেরই হাসি পায়। যখন প্রতিবাদ করতাম না তখন ছিলাম ভালো, যেদিন থেকে প্রতিবাদ শুরু করেছি সেদিন থেকে খারাপ, অসভ্য, বেয়াদব। সৃষ্টিকর্তার নিকট আকুল আবেদন, যারা আমার প্রতি জুলুম করেছে আল্লাহ তাদের যেন সহানুভূতি দিক আর আমায় একটু শান্তি। বাকিটা সময় ঘরে কাটিয়েছি আমি। খিদেও পেয়েছে ভীষণ, পেটের ব্যথা আছে এখনো, তবে খুব অল্প। মনে হচ্ছে কিছু খেলে হয়তো কমবে একটু। লাজ লজ্জা ফেলে দিয়েই খেতে গেলাম। আমার কথা কেউ না ভাবলেও আমার তো ভাবতেই হবে। রান্নাঘরে ঢুকে দেখি ডিম ভুনা করা আর দুপুরের ডাল শাক ভাজি, কড়াইয়ে এক পিস ডিম মাত্র। মনে মনে ভাবলাম এদের মনে তাহলে সামান্য হলেও দয়ামায়া আছে। আমি ভাত বেড়ে ডিম দিয়ে খেলাম। এ মাস এই ডিম আর শাক পাতা দিয়েই চালাবেন শাশুড়ি মা, তা বেশ ভালোই জানা আছে আমার। খেয়ে উপরে হাঁটা ধরলাম। মা নিচ থেকে বলল, কি লজ্জা ছাড়া মেয়ে মানুষ রে বাবা, মার খেয়ে আবার ঠিকই খেতে এসেছে। আমি হলে ওই স্বামীর ভাতই খেতাম না আর। আমি কিঞ্চিত হেসে বললাম, বিশ্বাস করুন মা, আমারও খেতে ইচ্ছে করে না একদম, কিন্তু আপনাদের বিপদে ফেলতে চাই না তাই খাচ্ছি। ভাত না খেলে আবার অফিস আদালত, কেস কাহিনী, জেল টেল, দেনমোহর পরিশোধ সহ অনেক কিছুই করতে হয়। মাকে দেখলাম প্রচণ্ড কাশি শুরু হয়েছে তার। আমি এক গ্লাস পানি দিয়ে বললাম, পানি খান মা, গলাটা ভিজিয়ে নিন। জানেন মা, বধূ নির্যাতন মামলায় ইদানিং 2-3 বছরের জেল, তারপর রিমান্ডও হচ্ছে। প্রমাণ তো অহরহ আছেই নির্যাতনের, সঙ্গে যদি আরও দুটো জুড়ে দেওয়া হয় তাহলে তো কনফার্ম যাবজ্জীবন। এর মাঝে আমার ফ্রেন্ড আবার উকিল কিনা, কোথাকার পানি কোথায় নিয়ে যাবে বুঝবেনই না। তিনি হাঁপাতে হাঁপাতে বললেন, তুমি কি আমায় ভয় দেখাচ্ছ নাকি রিমা? ওসব ভয় আমি পাই না। তাহলে ঘাবড়াচ্ছেন কেন মা? আপনার মুখ দিয়ে তো কথাই আসছে না। তিনি এবার শান্ত ভঙ্গিতে বললেন, দেখো রিমা, সব সংসারে একটু আধটু এসব হয়, এসব আইন কানুনের কথা মুখে আনতে নেই, সংসারের অকল্যাণ হয়।
আমি চলে আসলাম উপরে। সারাটা রাত ছটফট করেছি, কখনো ব্যথায়, কখনো বা অনাগত সন্তানের চিন্তায়। বাড়ির একটা মানুষ আসেনি এগিয়ে, এমনকি আরিফও না। নিজের ড্রয়িং রুমে ঘুমিয়েছে সে। আমিও আগ বাড়িয়ে যাইনি তার কাছে। আমার প্রতি, নিজের সন্তানের প্রতি যার মায়া নেই, তার প্রতি আলগা দরদ দেখিয়ে আমারই কি লাভ? সকালে ঘুম থেকে উঠতে বেশ দেরিই হলো। নিচে নেমে দেখি আরিফ অফিস চলে গেছে, মা বসে ফোনে কথা বলছে। আমি এক গ্লাস পানি খেয়ে ফ্রেশ হতে গেলাম। তারপর রেডি হয়ে ডাক্তার আপুকে কল করে জানালাম যে আমি আসছি। ড্রয়ার খুলে কিছু টাকা বের করলাম, আমার জমানো টাকা এগুলো। হাতে ব্যাগ নিয়ে নিচে নেমে টাকাগুলো গুনে উঠাতে উঠাতে শাশুড়ি মাকে বললাম, মা আমি ডাক্তারের কাছে যাচ্ছি, অনেক লেট হয়ে গেছে, তাই তাড়াহুড়োয় বের হচ্ছে। ওনার যেন আমার কথা কানেই গেল না, উকি ঝুঁকি মেরে টাকা দেখার চেষ্টা করছে। আমি আবারও বললাম, মা আমি যাচ্ছি ডাক্তার দেখাতে। এবার উনি বললেন, শুধু শুধু ডাক্তার দেখাবে কেন, ব্যথা কমেনি? আমার খেয়াল আপনাদের থাকলে কথা কাল রাতেই জিজ্ঞেস করতেন। যাই হোক, ওসব বাদ দিন, ব্যথা এখনো আছে অল্প, একবার গিয়ে চেক আপ করাতে হবে। শোনো বৌমা, এ সময় একটু আধটু ব্যথা করেই থাকে, তাই বলে ঘন ঘন ডাক্তার দেখাতে হবে নাকি? টাকাগুলো খরচ না করে রেখে দাও, কাজে লাগবে। সপ্তাহ বাদে তোমার বড় ননদের মেয়ের জন্মদিন, নাতনি আমার আবদার করেছে গলার চেইন যেন দেই। একমাত্র মামি হিসেবে তোমার তো কিছু দায়িত্ব থাকে, তাই না? মানে আমি বলতে চাচ্ছি টাকাগুলো দিও আমায়, আর বাকিটা আমি ভরে গলার চেইন বানিয়ে দিব। আমার মেজাজ খারাপ হলো ভীষণ। ভ্রুকুচকে বললাম, আপনার কাছে না বাজার সদাইয়ের টাকা নেই? আপনার ছেলে থেকে চাইতে বললেন, এ নিয়ে অশান্তিও তৈরি হলো। এখন হুট করে এতগুলো টাকা পাবেন কোথায়? আর ঘন ঘন ডাক্তার দেখাই মানে? 5 মাসে এবার দিয়ে দুবার যাচ্ছি, তাও ঘন ঘন মনে হচ্ছে আপনার কাছে? কোনো সমস্যা না থাকলে তো যেতাম না। আমি কাল ব্যথা পেয়েছি মা, এখনো ব্যথা আছে। বেবি কোন পজিশনে আছে দেখতে হবে। বিয়ের এতগুলো বছর পর বাচ্চা হচ্ছে আমার, কোনো রিস্ক নিতে চাই না। আর যদি বলেন টাকার কথা, এই টাকা আমার নিজের নিজের গোছানো। শাশুড়ি মা বিনবিনিয়ে বললেন, জমিয়েছে তো আমার সংসার থেকে, আমার ছেলের টাকার থেকে। তো তার বোনের মেয়ের জন্মদিনে সামান্য কিছু সহযোগিতা করলে কি হয় তোমার? মেয়েটা মুখ ফুটে 4 আনার চেইন চেয়েছে, না কি করা যায়? এমন তো না যে তোমায় কিছুই দেয়নি ওরা। তোমার বিয়েতেও গিফট দিয়েছে, দাওয়াত দিয়েছে। ও বাড়িতে খেয়ে এসেও দেখছি সামান্য সৌজন্যবোধ নেই তোমার। তাহলে কি আপনি বলতে চাচ্ছেন যে আমার সন্তান ঠিক আছে কিনা এটা না জেনে আমি জন্মদিন পালন করে বেড়াই? বাকি রইল গিফটের কথা। একটা 5 বছরের মেয়েকে শিখিয়ে না দিলে সুন্দর করে 4 আনা স্বর্ণের চেইন চাইতে পারে? সামর্থ্য যতটুকু ততটুকুই দেওয়া উচিত। এইবার ঋণের বোঝা আরও বেড়েছে। তারপর আপনার ছেলেরও সন্তান হবে কিছুদিন পর, সামনে টাকা পয়সার ব্যাপার আছে অনেক। সেসব চিন্তা কি আপনাদের আছে? আর এমন তো না যে কখনো কিছু দেননি তাদের। মেয়ের 5 বছর, 4 বছরের 4টি জন্মদিনেই 3 আনার চেইন, পায়ের নুপুর, ব্রেসলেট, চুড়ি দিয়েছেন। এবার না হয় পোশাক দিয়ে দেবেন, আর তা না হলে 1-1.5 আনার মধ্যে হাতের আংটি।
চেইন তো দিয়েছেনই একবার, বাকি রইল আমার খাওয়ার কথা। হ্যাঁ, তাদের বাড়ি গিয়ে খেয়েছি আমি। বিয়ের 6 বছরে 3বার গিয়েছি সেই জন্মদিন উপলক্ষে। এমনি কখনো তো খাওয়ায়নি তারা, অথচ আমরা কিন্তু মাস দু তিনেক পর পরই তাদের দাওয়াত করে এনে খাওয়াই। খাবার বা উপহার নিয়ে কিছু বলতে নেই, তাও বললাম আপনি খোঁটা দিলেন বলে আল্লাহ মাফ করুক। আপনার বড় মেয়ে আমার বিয়ে খেয়ে আমায় উপহার দিয়েছে 350 টাকার একটি হাত ঘড়ি। দাম নিচে লেখাই ছিল। সাধারণত বিয়েতে বউকে ঘড়ি দেয় না সচরাচর, তবুও দিয়েছে যেহেতু খুশি মনে গ্রহণ করেছি। সুতরাং গিফট আর খাবার নিয়ে অন্তত আমায় খোঁটা দিতে আসবেন না আপনি। শাশুড়ি মার মুখে যেন আধার নামলো। আমি আর কিছু না বলে দরজার কাছে গেলাম। পেছন থেকে তিনি আবারও বললেন, তেমন হলে তোমায় আমি সরকারি হাসপাতালে নিয়ে যাচ্ছি, কম টাকায় হয়ে যাবে। এই পেট ব্যথা নিয়ে গরমের মধ্যে লাইন ধরে দাঁড়িয়ে সরকারি হাসপাতালে চেক আপ করাবো আমি? তিনি তেতিয়ে উঠে বললেন, আমরা কি যাইনি কখনো সরকারি হাসপাতালে? একটু কষ্ট করলে কি এমন হবে? সব কিছুতেই এত কেন বেশি বোঝো তুমি? মুরব্বীদের কথা মান্য করে চলতে হয়। অদ্ভুত তো, আমার কাছে টাকা থাকা সত্ত্বেও কেন নিজেকে আর নিজের সন্তানকে কষ্ট দেব? আমার পেটে ব্যথা হচ্ছে, চিন্তায় সারা রাত ঘুমোতে পারিনি, আর আপনি টাকা নিয়ে পড়ে আছেন। হাসপাতালে যাও, না হয় মর্গে যাও, তাও বাড়িটাকে শান্তি দাও দুদণ্ড। না খেয়ে না ঘুমিয়ে কোনোটাতেই শান্তি নেই, মনে হচ্ছে দু চোখ যেদিক যায় চলে যায়। আমি একবার অশ্রুসিক্ত নয়নে তাকালাম এই শাশুড়ির দিকে। কথাবার্তার ধরন শুনলে মনে হয় বাড়ির বউ না আমি, কাজের লোক। আর ওনার দু চোখ কি আদৌ আছে? চোখ থাকতেও তো অন্ধ। নিজের অবস্থা ভাবতে ভাবতে বাড়ি থেকে বেরিয়ে আসি। রিক্সা নিয়ে চেম্বারের উদ্দেশ্যে বের হলাম। চেম্বারে পৌঁছে চেক আপ করালাম। রিপোর্ট আসলো আরও মিনিট 30 পর। ডাক্তার বেড রেস্ট দিল কিছুদিন, উত্তেজিত হতে নিষেধ করলো, সাবধানে থাকতে বলল। আমি নিশ্চিন্ত মন নিয়ে বাড়ি ফিরছিলাম। পৌঁছেও গেলাম। দরজার সামনে এসে এমন কিছু কথা আমার কানে গেল যা ছিল প্রায় অপ্রত্যাশিত।